নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. অনেক দিন পর আপনাদের সামনে এলাম, অনেক দিন পর। তো মাঝে কিছুদিন ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না। আর এই যে দুটো পিচকিকে নিয়ে আর পারা যায় না, তো সারাটা দিন ওদের নিয়েই কেটে যায়, সেই জন্য আর করা হয়নি। তো ভাবলাম যে আবার আপনাদের সামনে আসি। তো আজকে সারাটা দিন কীভাবে কাটাই সবটা আপনাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখন বড়টাকে রেডি করছি, ও এখন যাবে স্কুলে, তো ওকে খাওয়াচ্ছি। আর পুচকুটাকে দীপা খাইয়ে দিল, দীপা আছে, তো সেই জন্য বেশ ভালোই কাটছে দিনগুলো। সবাই ভীষণ আনন্দ, পুচকু তো আছেই আর সোনু তো আছেই, দীপা কাকা পেলে আর কাউকে লাগে না। আর পুচকুও শিখে গেছে, মানে যা পাচ্ছে দীপার, মানে খাবার জিনিস হোক দীপার মুখে গিয়ে ঠুসে ঠুসে দিচ্ছে, মানে না খেতে পারলেও দিতে হবে, তো এরকম একটা ব্যাপার। তো
পরে খেয়ে নেবে।
ঠিক আছে। আর আজকে আমাদের পুকুটাকে মেরু করে দেবো। তোর চুলগুলো বেশ ভালো বড় হয়েছে আর ঘেমেও যাচ্ছে, ঠান্ডাও লাগছে, তো সেই জন্য ভাবলাম যে ওর চুলটা একটু মানে কেটে দেওয়ার থেকে ন্যাড়া করে দিই, টাকলু হয়ে যাবে আজকে। আর 1-2 ঘন্টা পরে ওকে টাকলু করে দেবো, টাকলু।
ওই দেখো, তোমার খাওয়া হলো না, এবার আমাকে দিচ্ছ। আমি এখন ব্রাশ করে নি শোনো। তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
কালো দেখে আনলাম, নরম নরম।
আমি খাও।
তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও। না মাম্মা,
নাও নাও নাও, দিদিকে দাও, দিদিকে।
মাম্মা তোমার চুল কই? ও সোনা, তোমার চুল কই? ওই
ওকে দেবে।
তোমার চুল দেখিয়ে দাও, তোমার চুল কই দেখাও, চুল দেখাও, মেরু হয়ে যাওয়া চুলটা দেখিয়ে দাও। এদিকে রান্না বান্না হচ্ছে, অন্যদিন রান্নাবান্না কমপ্লিট হয়ে যায় এই টাইমের মধ্যে, মানে 10টা 9:30টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল। আজকে কিছু কিছু রান্না হয়েছিল, আর বাকিটা এই যে সোনুকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো বাকিটা এই যে এখন করছি। এই যে মাছের ঝোলটা হলো, আর এখনও শাক ভাজাটা করলে তাহলে হয়ে যায়। পুচকু ছিল কাকা বাড়িতে, যে বাবাকে আনতে বলেছি, বাবা আনতে আনতে ওই দিকে ছুটেছে, দোকানের দিকে, মানে বাজারের দিকে যাচ্ছে। চটি দুটো চটি দুই হাতে নিয়ে।
কই রাই, কই রাই, কই? এসো এসো, ওদের হাত দেয় না, ওদের হাত দেয়
ভয় পেয়ে গিয়েছে, চলে এসো,
আর না, ওই কাঁঠালটা হাত দিয়েছে,
ভয় পেয়ে গিয়েছে।
পা দিয়ে সরিয়ে দাও তো কাঁঠালটা। এবার আসবে দেখো।
ও সোনা চলে এসো।
রাই কই রাই?
মামা
এ বাবা, এই এই, ওরে বাবা, ও তুমি জানো তো আছে।
নুন না হাত। এদিকে আমাদের এখন সকালের খাওয়া দাওয়া হচ্ছে, আর এদিকে শাক ভাজা দিয়ে পুকুকে ভাত খাইয়ে দিয়েছে, আর ঝাল লেগে গেছে, এখন ওই শুয়ে শুয়ে জল খাচ্ছে। বাবা গেছে সোনুর পাপার খাবারটা দিতে, এসে খাবে, আর আমরাও নিয়ে বসলাম, একসাথেই সব খাওয়া দাওয়া হবে। বাবা এক্ষুনি চলে আসবে।
বাবা বাবা, তুমি কি সব জল খেয়ে নিলে সোনা?
খাওয়া দাওয়ার পর পুকুর আবার স্নান করাবো।
ও মামা, আমায় তো আদর করো। ও
ও
একটুখানি
রায় ওই জলের জারগুলো ধরে জড়িয়ে ধরে আদর করছে। তার দীপা বলেছে ওইগুলো কি বন্ধু? তারপর দীপার কাছে এসে দীপাকে কত সুন্দর আদর করলো। আর আবার গিয়েছে, আবার যে বলেছে ওগুলো বন্ধু, আমাকে একটু আদর করো। আর অমনি করবে না, ও নিজে থেকে করবে।
আমি রাগ করেছি, আমি রাগ করেছি, আমার আদর করো, আমি রাগ করেছি।
ওরে বাবালে, ওরে বাবালে,
সোনা আমার, আমি তো আদর করে দিই তোমার। আমি তোমার কোথায় আদর করবো? কোথায় করবো? হ্যাঁ, কই, কোথায় কোথায়?
হাতে কি নেবা সোনা?
ওটা দেখেছে, সরিয়েছে। ও ওটা তোমার প্লেট? ওটা তোমার প্লেট?
খেলা। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে,
আমি ভয় পেয়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম। কি করবো কি করবো? আমায় তো আদর কে কর বলে দুধ তো। ওটা কি করবো? ওটা ভাত দেবো না, সরাও
কি করবি?
সরাও সরাও,
বল তোমার খাওয়াবো।
ছড়াতে দিলাম, ছড়াও। তুমি দুধ তো করেছো? হ্যাঁ দুধ তো করেছো, ছড়াও।
তুমি রাগ করেছো না, তাই খাইয়ে দেবো।
দাও, এবার তুলে নি, এবার তুলে নি শোনা, ঠিক আছে?
দুধ তো বলে। হুম।
চুল কাটাতে নিয়ে যাবে তো।
মাম্মামের এখন ন্যাড়া করে দেওয়া হবে। তো দীপা বললো যে চুল অবস্থায় একটা দুটো ফটো তুলে রাখি, এই যে ফটো তুলেছে,
হ্যাঁ, এটা কি, এটা কি
এই যে রায় আবার দেখছে।
দুধ বলি তো, এই যে রাই, এটা রাই, এটা রাই, এটা রাই।
ওইটা রায়, ওটা রায়।
মিট্টি মিট্টি।
আদর করে দাও ওই রায়কে, এই রায়কে একটু আদর করে দাও মামা।
নাও নাও, এ নাও, আদর করে দাও, আদর করো।
হামু দাও, হামু হামু,
ও বাবা, ও ধরবো।
আদো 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 আদো। হ্যাঁ, ঘাড়ের উপর নিয়ে আদর করতে হয়।
দেখ,
হ্যাঁ, ওটা রায়, ওটা আমার ছোনা। ও কপালে লেগে গেল গো।
ও ফু দিয়ে দি। চেনো শিগগিরই। ওটা কে বলো তো? মামা, ওটা কে বলো তো?
Shampoo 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 করে চুলগুলো যে কোথায় যাবে। শ্যাম্পুটা না দিলেই ভালো হতো আজকে, তাই না মামা?
হবো হচ্ছে মাম্মা, বলি বাবালে, পিছনে তো বাঁধা যাবে, খোপা হতো তো, খোপা হচ্ছে না, ঘুম পেয়ে গেছে মেয়ের।
কই মামা, ছেতা ছেতা, এটা এটা কই? দেখবি এবার কি হবে, দেখ এবার কি হয়। দালা নবি না, নবি না কিন্তু।
না না না, শোনা শোনা,
এনে তুই কি নিবি? এনে তেলে বোতল নে। নবি না, বড় বড় চুল না, একটু ছোট করে নিতে হবে আগে, অল্প করে থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এ দুত্তু
না, এনে এনে এনে। দিদি কিন্তু এলাম দুধ করে না কোনোদিন, দিদি কিন্তু গুড গার্ল হয়ে থাকে, তুমি কিন্তু দুধ করছো মাম্মা।
বেশি শান্ত না, ওই জন্য দুত্তু করছে।
ওই দেখো, ওই দেখো
মাম্মা মাম্মা,
কি হচ্ছে এটা।
রাই কই? ইহ ইহ,
কিছু না, চুলে হাত দিস না, ফেলিস না।
নে হয়েছে, ও পিছন দিকে ফেলবে এবার, ও সামনে ফেললে ওর নাড়াঘাটা করছে আর নড়ছে।
এনে এটা ধর, এটা ধর তো,
নেলু বলি, নেলু বলি, এ দুত্তু দেখো তো।
সব জল ফেলে দিস না, গা ভেজাস না এখন, এইটাই টাইম লেগে যাবে। দাঁড়া, দুষ্টু করছিস না।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো। হুস, কাকে নিয়ে চলে যাবে? যা, রায়ের চুলগুলো কে নিয়ে গেল? কাকে? ও শোনা, কাক কেমন করে ডাকে? কা কা কেমন করে ডাকে?
ভালো বার আছে, আজকে না করে দিলে আবার দেরি হয়ে যাবে।
এলে দেখ মাথা কত হালকা লাগবে। তোরম দুধ তুমি করছিস তো, এ ফার্স্ট না অনেক ইয়ে রায়ের অনেক বেরিয়ে যাচ্ছিল।
হাব ভাব অনেকের মতো অনেক বেরোবে,
তিনটে নিয়ে হয়েছে মুশকিল, তিনটে নিয়ে এটা বলতে গেলে ওটা হয়, ওই জন্য বলে আগে বাবা আমাকে ডাকতে গেলে লিপি বেরিয়ে যেত, দিদিকে ডাকতে গেলে দীপা বেরিয়ে যেত।
ছোট মেজো বড়। দেখেছো কেমন দুধ তুতা করছে তাহলে? হ্যাঁ
দুত্তু বুলি দুত্তু বুলি দুত্তু বুলি তা। এখানে কাকগুলো ডাকছে দেখেছিস কেমন? এই দেখো, এই দেখো, এই দেখো, ওরাই। আমি তো রাইকে দেখতেই পাচ্ছি না, রাই কই?
এই তো বলে, এই তো আমি এখানে।
এই দেখো পুরো কমপ্লিট নেড়ু করা। এবার হবো হবে, পুকুলুর হবো হবে।
হয়ে ধুনু হবে।
হুম হুম।
রায় এদিকে তোমায় ডাকছে না, ওদিকে দীপা ডেকেছে, ও আবার উত্তর দিচ্ছে। আর রায়কে আজকে যে নেড়ু করে দিয়েছে তো, এই ওখানে আছে আয়না, আয়নায় বারবার মুখ দেখছে, মাথা দেখছে, আর মাথায় হাত দিয়ে দিয়ে মাথা ডলছে। তো ওকে আমি ঘুম পাড়াতে নিয়ে এসেছি, ও না ঘুমিয়ে ওই মাথা দেখেই যাচ্ছে আয়নায়। চুল কই বাবা, চুল কই সোনা, চুল নেই, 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 চুল নেই। হ্যাঁ হ্যাঁ, বাইরে যাবো, এসো রায়, আমার কাছে এসো, আমি চলে যাচ্ছি বাইরে। মামা, ও মামা, এসো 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 এসো, এসো না, এসো আবার না, এসো আমার মাম্মা, এসো এসো, ও সোনা, সোনা, ও সোনা, এসো। এদিকে রায়ের জন্মদিনের অ্যালবাম চলে এসছে, ওই যে বাইরেই আছে। ওটা রায়, ওটা রায়, রায়। ও আবার হাম্পু দিচ্ছে, হামি দিলে হামি দিচ্ছে। রায়ের ফটো একটা উপরে দেওয়া রয়েছে, রায়ের হামি দিচ্ছে।